তোরে যদি নাছা এই ভাই নালিতাবাড়ি উপজেলার ভিতরে যে কোনো হানো তোরে দেখি তোর ঠ্যাং পিট নাইয়া তোর হাত পা ভাঙ্গিয়া তোর পহড় বইরা দিমু।
যে আমাদের তো কনিমি আছে।
সকলেই জানি যে আমাদের শেরপুর জেলার আমাদের এক ভাই কনি মিয়া।
কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার আমাদের নালিতাবাড়ি পৌরসভার ভিতরে নাসাবাই বিনোদন তেলের পাম্পে আমাদের অনুপ্রেরণার আরেক নাম ধর্ষক বিল্লাল ভাই, ওনাদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা নাসাবাই বিনোদনরা ঘটাইছে এবং তাকে কি পরিমাণ যে আজকে মানে অপমান অপদস্থ করছে, এটা আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখেছেন বা অনেকে দেখেন নাই। নাসাবাই বিনোদন তার বাসা হলো জুগাইনা কুত্তামারা, এনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। কিন্তু সে বিল্লাল ভাইয়ের সাথে এরকম খারাপ আচরণটা কেন করলো? বিল্লাল ভাই একজন মানবিক লোক, সে অসহায় দরিদ্র মানুষকে সহযোগিতা করে, সে মানুষের বড় বড় রোগ ব্যাধ হলে টাকা পয়সা দিয়ে, লাখ লাখ টাকা পয়সা দিয়ে সে সহযোগিতা করে। তোরা মানবিক কাজ করস না, তোরা ভাইরাল হয়ে গেছস গা, তোর মনের ভিতরে অহংকার জমে গেছে গা। কারণ আরেক নাম ধর্ষক বিল্লাল ভাই। ঠিক ঠিক ঠিক। বিল্লাল ভাই হলো আমাদের গুরু। আমাদের নালিতাবাড়ি উপজেলাতে যত বড় ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই বিলাল ভাই হলো আমাদের গুরু। ছোট করে কথা বলার কারণে তুই তোরে যদি নাছা এই ভাই নালিতাবাড়ি উপজেলার ভিতরে যে কোনো হানো তোরে দেখি তোর ঠ্যাং পিট নাইয়া তোর হাত পা ভাঙ্গিয়া তোর পহড় বইরা দিমু।
নাসা বয়কট।
এই নাসা বিনোদন নালিতাবাড়ি থেকে বয়কট।
সর্বশেষ সবাইকে একটা কথাই বলতে চাই, নাসা করে জিনে পাবা গারাবা, একরে এরম গারাবা, ঠিক আছে, হাত পাও ভাঙে একবার পকেটে ঢুকে দিবা। আজকে থেকে নালিতাবাড়ি পৌরসভার ভিতরে নাসা ভাই যেন ঢুকতে না পারে, সেদিকে খেয়াল রাখবা। আজকে থেকে নাসা বয়কট।
নাসা বিনোদন বয়কট।